Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আমি রয়েছি টার্নিং পয়েন্টে। টার্নিং পয়েন্টে আমরা স্পোর্ট কালেকশন দেখিয়েছি, স্কুটার কালেকশন দেখিয়েছি এবং আমরা রয়্যাল এনফিল্ডের বিভিন্ন কালেকশন দেখিয়েছি। এখন যে কালেকশনটা আমরা দেখাবো, এখানে প্রত্যেকটা গাড়ি রয়েছে মিড রেঞ্জের এবং দেড়শো সিসি থেকে শুরু করে দুশো সিসি যে গাড়িগুলো সেগুলো এখানে রয়েছে এবং কিছু মাইলেজ গাড়িও রয়েছে। প্রত্যেকটা গাড়ি তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কি কি গাড়ি রয়েছে। পরপর গাড়িগুলো আমরা দেখাবো, তোমরা গাড়িগুলো দেখতে থাকো। কিছু কম দামের গাড়ি রয়েছে যেহেতু ইউজ গাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। স্টার্ট করার আগে আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. হাতেমদা, আজকের আবারও চলে এলাম আমাদের টার্নিং পয়েন্টের তরফ থেকে কিছু মাইলেজেবল কালেকশন দেখাবো, আর মিড রেঞ্জের কিছু আমরা গাড়ি দেখাবো।
একটু মাইলেজ ওয়ালা গাড়ি দেখাবো
তো এখানে যে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি বন্ধুদের, হয়তো একটা স্বপ্নের গাড়ি, যে বন্ধু দেখছে তার স্বপ্ন পূরণ হবে তো, কম দাম পাবে তো।
নিশ্চয়ই।
ওকে, আমরা ভিডিও স্টার্ট করবো। স্টার্ট করার আগে হাতেমদা বলি, ভিডিও লাস্টে আমরা শোরুমের অ্যাড্রেস, লোকেশন, ফুল ডিটেলস আমরা সবকিছু জানাবো। এখন জাস্ট বন্ধুদের আমরা শুধু খালি গাড়ি দেখাবো, গাড়িগুলোকে দেখাবো, ঠিক আছে?
গাড়িগুলো দেখায়।
তো গাড়ি আমরা পরপর এখান থেকে দেখাই। প্রথমে এখানে আরো গাড়ি রয়েছে, বাইরের সাইডেও গাড়ি রয়েছে, আমরা দেখাবো, দেখতে থাকো। প্রথমে Apache R T R one sixty four V গাড়ি আমরা দেখছি, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। এখানে
এটা বিএস সিক্স এর মডেল আছে, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে,
বিএস সিক্স এর দু হাজার একুশের লাস্টের মডেল। আচ্ছা, দাম আছে Eighty two thousand.
দাম আছে বিরাশি হাজার টাকা, eighty two.
বন্ধুরা দেখে নাও, দাম আছে eighty two thousand, eighty two. Next model আমরা চলে যাই।
Xtreme two hundred দুশো এস আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে,
দু হাজার কুড়ির লাস্টের মানে কি B S four, B S four.
four B S four আছে গাড়ি, কিন্তু শোরুম কন্ডিশন গাড়ি আছে, দুখানা টায়ার পুরো নতুন আছে, গাড়ির দাম আছে সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা। বন্ধুরা গাড়িটা দেখে নাও, এটা তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ সত্তর হাজার টাকা। বিএস ফোর এর two hundred X Xtreme two hundred S রয়েছে, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএসও আছে,
সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। এবিএসটাকে দেখে নাও, এবিএসটা রয়েছে। নেক্সট মডেল আমরা চলে যাবো
এফজেড টু ফিফটি আছে এটা। আর দু হাজার দু হাজার উনিশের লাস্টে, মানে কুড়ির বলতে পারো,
এফ জেড টু ফিফটি মডেলটা বন্ধুদের ভালো করে দেখায়। উনিশের লাস্টের মানে বিএস ফোর,
বিএস সিক্স এর গাড়ি, দু হাজার কুড়িও বলতে পারো তুমি।
কুড়ি বিএস সিক্স এর।
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস সব কিছু আছে গাড়িটা।
আচ্ছা,
গাড়িটার দাম আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই, গাড়িটার দাম আছে সরাসরি পঁচানব্বই।
Ninety five.
F Z two fifty বন্ধুরা বিএস সিক্স এর মাত্র পঁচানব্বই হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ব্লু কালারের মধ্যে রয়েছে, ম্যাট ব্লু কালার, বিএস six এর। সামনে এখানে হেডলাইট রয়েছে এলইডি।
হুম, এলইডি version three, এটা দু হাজার একুশের গাড়ি আছে, নব্বই হাজার টাকা দাম আছে।
নেক্সট মডেল আমরা চলে যাই F Z S version three, এ একুশের দু হাজার একুশের গাড়ি F Z S version three. এটা ফুললি ব্ল্যাক কালার, মানে dark night colour, dark night black রয়েছে। Two fifty sorry F Z S version three.
FZ version three,
হুম দেখে নাও, ডবল ডিসের গাড়ি তো।
হ্যাঁ, double disc, single channel A B S সব আছে।
ওকে, কত দাম আসছে?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। নেক্সট মডেলে দাদা চলে যাবো, R T R two hundred four V মডেলটা প্রথমে
আর টি আর টু হান্ড্রেড, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র আশি হাজার টাকা দাম আছে।
দু হাজার উনিশের গাড়ি, মাত্র আশি হাজার টাকা দাম বন্ধুরা। মডেলটাকে দেখে নাও, তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। ডবল ডিসের গাড়ি রয়েছে, মাত্র আশি হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি, B S four, B S four. Next model রয়েছে এফজেডএস ভার্সন থ্রি।
এবার দুটো আছে, দুটোই দু হাজার বাইশের লাস্টের দিকে গাড়ি আছে,
আচ্ছা, এখানে পরপর দুটো রয়েছে বন্ধুরা, দেখে নাও। এখানে এখানে সিয়ান ব্লু রয়েছে আর ওদিকে হচ্ছে ডার্ক ব্ল্যাক রয়েছে, ঠিক আছে।
ব্ল্যাক কালার, অ্যাশ কালার,
তো পরপর মডেলটা আমরা দেখিয়ে দিই। দুটো দুটো মডেল কোন সালের?
দুটোই এক লাখ দশ হাজার টাকা দাম, বাইশের লাস্টে।
দুটো মডেল বন্ধুরা বাইশের লাস্টের আছে, দুটো বিএস সিক্স এর মডেল, দুটোই পেয়ে যাচ্ছে এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ। জাস্ট মডেলটাকে দেখে নাও, এক লাখ দশ, এক লাখ দশ, ঠিক আছে। ডবল সিঙ্গেল চ্যানেল এবিএস আর ডবল ডিসের মধ্যে পেয়ে যাচ্ছে এক লাখ দশ, এক লাখ দশ। নেক্সট মডেল চলে যাই এখানে অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল বন্ধুদের দেখায়, অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল রয়েছে সামনে, তোমরা এবিএস পেয়ে যাচ্ছ।
অ্যাভেঞ্জার স্ট্রিট আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, সব কিছুই আছে।
আচ্ছা,
দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বিরানব্বই হাজার টাকা দাম,
দু হাজার বাইশের গাড়ি রয়েছে মাত্র নাইনটি টু।
নাইনটি টু
আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি মাত্র ninety two, B S six.
Six.
Next model চলে যাবে, চলে যায় দু হাজার আঠেরোর বিএস ফোর এর হন্ডা হর্নেট মডেল রয়েছে বন্ধুরা, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছে Honda Hornet one sixty R.
হর্নেট আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে,
আচ্ছা, কি দাম রাখবে?
এটা দাম আছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, ফিফটি ফাইভ থাউজেন্ড বন্ধুরা, পঞ্চান্নতে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে, দেখে নাও C B Hornet. Okay, next
তারপর আছে আর টি আর ফোর বি আছে, বিএস ফোর, দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, গাড়ির দাম আছে তোমার মাত্র পঁচাত্তর হাজার টাকা।
single channel A B S seventy five, মাত্র সেভেন্টি ফাইভে বন্ধুরা মডেলটা পেয়ে যাচ্ছে, দেখে নাও সেভেন্টি ফাইভ। এটা ওয়ান সিক্সটি বললে তাই তো?
হ্যাঁ,
ওয়ান সিক্সটি ফোর ভি model, ঠিক আছে, সেভেন্টি ফাইভ, ABS এর সাথে মডেলটা রয়েছে, এখানে এবিএস পেয়ে যাচ্ছ।
five
সিঙ্গেল ডিশ না ডবল?
single disc.
Single ডিশের সাথে মডেল পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল চলে আসি
R T R two hundred R আছে, sorry Xtreme two hundred R আছে, red colour, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম।
Xtreme red colour, মাত্র পঞ্চান্ন। এক্সট্রিম টু হান্ড্রেড আর পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবে বন্ধুরা। কালারটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, এবিএস সাথে রয়েছে। নেক্সট মডেল চলে যাবো হন্ডা,
হন্ডা হর্নেট আছে, দু হাজার সতেরো গাড়ি না আঠেরো গাড়ি আছে এটা, ও সতেরো হবে, এটার দাম আছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
দু হাজার সতেরো কি আঠেরোর গাড়ি, ছেচল্লিশ, দু হাজার সতেরোর কি আঠেরোর গাড়ি বন্ধুরা, ছেচল্লিশ হাজার টাকা। মডেলটাকে তোমরা দেখে নাও, ভালো করে একটু দেখানোর চেষ্টা করবো। তো লুকটাকে দেখে নাও, মাত্র ফর্টি, মাত্র বন্ধুরা ফর্টি সিক্স থাউজেন্ডে হর্নেট তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ বন্ধুরা, হর্নেট গাড়ি।
সিক্স
তো নেক্সট মডেলে চলে আসি বন্ধুরা, Pulsar one fifty,
one fifty আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে এটা, কুড়ির B S four model, dual channel A B S সব কিছু আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা দাম আছে,
দু হাজার কুড়ির মাত্র বাহাত্তর। আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস
সব আছে।
ডুয়াল ডিস ওয়ান ফিফটি, ওকে, দাম কত?
সব কিছু আছে। ওয়ান ফিফটি, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর, বিএস সিক্স।
সিক্স।
নেক্সট,
তারপর এটা দু হাজার একুশে লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা,
একুশের লাস্টের ওয়ান ফিফটি বন্ধুরা, একুশের লাস্টের ওয়ান ফিফটি বিএস সিক্স এর গাড়ি এবিএস সাথে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র পেয়ে যাচ্ছ Seventy five থাউজেন্ডে।
seventy five thousand.
কালার তো দেখেই বুঝতেই পারছো, এবং এটা ডবল ডিশ নেই, এটা সিঙ্গেল ডিশের মধ্যে পেয়ে যাচ্ছ, double dish.
Double disc, double disc dual channel নেবে সব কটাই আছে
আচ্ছা, ডবল ডিশের মধ্যে বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, ডবল এবিএসও রয়েছে না সিঙ্গেল?
ডবল।
ডবল। আচ্ছা, এবার Pulsar two twenty F model,
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে,
দু হাজার সতেরোর মডেল বন্ধুরা, দু হাজার সতেরোর model Pulsar two twenty F model মাত্র চলে আসছে forty five thousand, forty five thousand বন্ধুরা, লুকটাকে দেখে নাও।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট মডেল আমরা চলে আসবো Pulsar one fifty,
one fifty আছে, এটা দু হাজার বাইশের গাড়ি, মানে একুশে লাস্টে, এটা দাম আছে বিরাশি হাজার টাকা।
Pulsar one fifty বন্ধুরা দেখে নাও, দু হাজার বাইশের,
বাইশ বা একুশে লাস্টে হবে, মাত্র বিরাশি হাজার টাকা দাম আছে।
আচ্ছা এইটটি টু থাউজেন্ড বন্ধুরা দাম আছে, দেখে নাও। এবিএস এর সাথে মডেল তোমরা পেয়ে যাচ্ছ one fifty eighty two thousand. Next model আমরা চলে আসি দাদা, এখানে রয়েছে
বিএস সিক্সের মডেল দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা,
দু হাজার একুশের বিএস সিক্স এর Pulsar ওয়ান ফিফটি, দেখে নাও বন্ধুরা, ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র দাম আছে পঁচাত্তর, মানে সেভেন্টি ফাইভ থাউজেন্ডের সাথে তোমরা এবিএসও পেয়ে যাচ্ছ, ফুললি ব্ল্যাকের মধ্যে রেড কালারের স্টিকার গ্রাফিক্স রয়েছে।
ফাইভ থাউজেন্ড।
এখন আমরা নেক্সট মডেল কিছু দাদা দেখে নেবো, বাইরে রয়েছে, ঠিক আছে হাতেম দা। তো আর একটা আমরা এখানে Pulsar one ওয়ান ফিফটি মডেল দেখছি, দু হাজার কুড়ির,
এটা ওয়ান ফিফটি আছে, লম্বা সিট, দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে, বিএস ফোর মডেল, এটার দাম আছে খুবই কম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন বন্ধুরা দেখে নাও, দু হাজার কুড়ির বললে তো, দু হাজার কুড়ির তাই তো, দু হাজার কুড়ির এবিএস মডেল রয়েছে, ওয়ান ফিফটি ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দাম রয়েছে Fifty five thousand.
এবিএসও আছে, হুম, fifty five thousand।
Okay, তো আমরা এখন লাস্টে গাড়ি আরো দেখাবো, তো সব রকম গাড়ি রয়েছে বন্ধুরা, আমরা দেখাবো।
আরও গাড়ি দেখবো, এনএস আছে, টু টোয়েন্টি আছে,
এখানে যে গাড়িগুলো তোমরা দেখছো Royal Enfield মডেল রয়েছে, এগুলো প্রত্যেকটা গাড়ি আমরা দেখিয়েছি, চ্যানেলের মধ্যে ভিজিট করো, সবগুলো গাড়ি তোমরা পেয়ে যাবে। এবং এখানে কিছু স্পোর্ট কালেকশন বাইরে এখানে দেখছো, এখানে KTM, নিনজা, সব রকম মডেল আছে, আমরা সব দেখিয়েছি, স্কুটারও দেখিয়েছি, শুধু গাড়িগুলো দেখো, তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো নেক্সট মডেল যেটা আমরা দেখছি NS two hundred বন্ধুরা দেখে নাও, এনএস টু হান্ড্রেড মাত্র দশ এগারো মাস বয়স, এনএস টু হান্ড্রেড মাত্র দশ এগারো মাস বয়স বন্ধুরা।
NS two hundred, মাত্র দশ এগারো মাস বয়স,
গাড়ির লুকটাকে তোমরা দেখে নাও, দূরের থেকে একটু দেখানোর চেষ্টা করবো। সো দাদা এখন বলো, এই যে মডেলটা দেখছি দশ এগারো মাস বয়স, কি দাম রাখবে? টু হান্ড্রেড এক লাখ এক লাখ বাইশ হাজার টাকা বন্ধুরা দেখে নাও, ওয়ান লাখ টোয়েন্টি টু থাউজেন্ডে এবিএস মডেল, মাত্র দশ এগারো মাস বয়স,
এক লাখ বাইশ হাজার টাকা, বাইশ।
N S two hundred.
হুম two twenty,
তো নেক্সট মডেলে এখন চলে যাবো two twenty F model. বন্ধুরা দেখে নাও, সামনে সামনে ডিস পেয়ে যাচ্ছ, দু হাজার একুশের লাস্টের গাড়ি।
এটাও দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে। হুম এটার দাম আছে তোমার এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা বন্ধুরা, এক লাখ পাঁচ হাজার টাকা, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডে এই মডেলটা তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ। মডেলটার লুকটাকে দেখে নাও, সরাসরি ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশনের টু টোয়েন্টি এফ মডেল রয়েছে। নেক্সট মডেল আমরা চলে আসি দাদা, এনএস একশো ষাট মডেল রয়েছে ব্লু ব্ল্যাকের মধ্যে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, সাথে এবিএসও পেয়ে যাবে তোমরা, ডবল ডিসের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এনএস একশো ষাট, এটা দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে, মাত্র আটাত্তর হাজার টাকা দাম আছে,
মাত্র মাত্র সেভেন্টি এইটে তোমরা এনএস ওয়ান সিক্সটি, তাই তো?
সেভেন্টি এইট। হ্যাঁ, এনএস আটষট্টি পাবে।
এনএস ওয়ান সিক্সটি এই মডেলটা তোমরা পেয়ে যাবে। সো দাদা এখন লাস্ট একটা মাইলেজেবল গাড়ি আমরা বন্ধুদের দেখাই, ওখানে রয়েছে এসপি গাড়ি, ঠিক আছে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, এখন এই গাড়িটার খুবই ডিমান্ড চলছে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে দেখে নাও, কালার তো দেখে বুঝতেই পারছো। ওকে, এখনো রেডি হয়নি, তো কি দাম রাখছো?
এখন রেডি হয়নি ঠিক মতো। এটা দাম হবে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। ওকে, আটষট্টি। তো দাদা এখন আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। দু হাজার সতেরো সাল থেকে সব গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
যা দাম হবে forty percent minimum down payment করতে,
আর যদি সিবিল স্কোর খুব ভালো থাকে তাহলে আরও কম কম ডাউন পেমেন্ট করলে হবে।
তাহলে কমে আসবে।
ওকে, তো এখন তুমি জানিয়ে দাও কাগজপত্রের বিষয়ে,
কাগজপত্র সব কিছুই আমাদের কাছে ওকে পাবে, দশ পনেরো দিনের মধ্যে পেয়ে যাবে।
নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে, কত টাকা খরচ হতে পারে,
এটা মোটর বিকাশ হিসেবে সব কিছু।
বিকাশ অনুযায়ী সেটা খরচ হয় নাকি? ওকে, সো দাদা এখন তুমি আমাদের ফুল ডিটেলসে শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর মালঞ্চ পাড়া হাউস, ঠিক আছে।
ওকে,
এটাকে দূর থেকে আসলে শিয়ালদা, শিয়ালদা থেকে আসতে হবে বারুইপুরে, বারুইপুরে ট্রেন ধরে অটো ফটো সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা,
বলতে হবে মালঞ্চ পাড়া হাউস যাবো অথবা ইয়ামা শোরুম যাবো বললেই পেয়ে যাবে আমাদের শোরুম Turning Point. সবথেকে ভালো গুগল ম্যাপস দিয়ে যাবে, Turning Point মাল ডাইরেক্ট লাইভ লোকেশন দেখে নেবে।
ওকে, সো বন্ধুরা প্রত্যেকটা গাড়ি তোমরা এখানে দেখছো, প্রত্যেকটা গাড়ি আমাদের ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, আর সো চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখো, প্রত্যেকটা গাড়ির ভিডিও সেপারেট পেয়ে যাচ্ছ। আর শোরুমে এসে ভিজিট করো, গাড়িগুলোকে চালিয়ে দেখো। সো দাদা এখানে ভিডিও আমরা এন্ড করছি, এন্ড করার আগে আর কিছু বলবেন?
কি আর বলো, আগে ভিডিওটা দেখতে হবে, তারপর গাড়ি এসেও দেখতে হবে।
গাড়ি এসেও দেখতে হবে। ঠিক আছে দাদা, thank you. আর বন্ধুরা তোমরা আসো সবাই, ঠিক আছে।